আমি বাংলাদেশের মধ্যে অনেক জায়গায় দেখছি এবং কি অনেক ভিডিও দেখছি। আসলে একটা জিনিস কি, ক্যাপসা হোক বা বিরিয়ানি হোক বা পোলাই হোক, আসলে যে দামি দামি চালগুলো দেওয়া হয়, চালগুলো কিন্তু আমি প্রায় অনেক রেস্টুরেন্টে দেখছি একদম নরম, ভাঙ্গাচোরা নরম। তো চালগুলো আসলে এই যে বাসমতির যে চালগুলা, আমি এই জায়গার মধ্যে বাইরে বলছি যে চালগুলো যেন আস্ত থাকে, সত্যি কিন্তু চালগুলো একদম আস্তা, ভাঙে না এবং কি জর্জরা। আমার কাছে এই জিনিসটা অনেক অনেক ভালো লাগছে। আসলে খেপসা বিরিয়ানি যাই হোক, এই যে দামি বাসমতি চালগুলা, চালগুলা কিন্তু আসলে এরকম হতে হবে, একদম আস্তা। দেখেন একবারে দেখেন একদম আস্তা, যারা খেপসা বা সৌদি মতো আস্তা চাল। তো অনেক জায়গায় আমি দেখছি চালগুলো একদম এইভাবে চেটকা লেটা থাকে, মনে হচ্ছে মানুষ হাত দিয়ে কষে রাখছে। এইগুলো জিনিস কিন্তু আসলে খাইতে আমার কাছে অরুচি লাগে। তো আমার কাছে এই যে মাধবপুর যে ফুড হ্যাভেনের মধ্যে আসলাম, ঘুরে দেখান পরিবেশটা দেখেন, খুবই সুন্দর একটা পরিবেশ এবং কি খুবই ভালো লাগে, খুবই সুন্দর একটা পরিবেশ, দেখার মতো বসার মতো। আপনারা দেখতে পেতেছেন আমাদের, আমি আপনাদেরকে ঘুরে দেখা যাচ্ছি। দেখেন রেস্টুরেন্টে কিন্তু গুড ডে হ্যাভেন কিন্তু অনেক বড়, অনেক বড় একটা রেস্টুরেন্ট এবং কি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং কি খুবই সৌন্দর্য, দেখতে অনেক ভালো লাগে, বসতে অনেক ভালো লাগে। আর যে ক্যাপসা যে আমরা অর্ডার দিচ্ছি, আসলে ক্যাপসাটা আমার মনের মতো হয়েছে। চালগুলা আপনারা দেখতে পাচ্ছেন, চালগুলা খুবই সুন্দর, খুবই ভালো লাগলো। এবং কি হুম যে ভাত আছে বা চাউল আছে যেটাই বলি, খুবই মজা লাগছে, আমার কাছে ভালো লাগছে। এরকমভাবে ক্যাপসা বা এরকম চাল আমি অনেক জায়গায় গেছি খাইছি, আমি কিন্তু পাই নাই। এখানে আস্তে একটা মুরগ নিয়ে নিয়ে নিলাম, আর চারজনের চাল এই নিয়ে নিলাম একটা ডিশের মধ্যে, খাইতেছি। যারা ক্যাপসা খাইবেন মাধবপুর চলে আসবেন ফুড হ্যাভেনের মধ্যে, এবং কি আপনারা এই মজার ক্যাপসা খাইতে পারবেন। দাম তেমন বেশি না, চারজনের জন্য কত ভাই? এগারোশো টাকা। হ্যাঁ, এগারোশো টাকা। এই চালগুলো আপনি চারজনে খাইতে পারবেন। আর আস্তে একটা মুরগ প্রায় এগারোশো গ্রাম বারোশো গ্রাম একটা আস্ত মুরগ। তো আমার কাছে সবাই ভালো লাগলো এই ক্যাপসাটা। আমি হবিগঞ্জ গিয়েছি, রোবট রোবট যে হসপিটাল রেস্টুরেন্ট আছে না রোবটের, ওইটার মধ্যে গেছিলাম। খাবারটা ভালোই ছিল, কিন্তু চালগুলো কিন্তু আমি আস্ত পাই নাই, মানে আজকে যেভাবে আস্ত চালগুলো পাইছি আস্ত পাই নাই। তো আপনারা যারা খাওয়ার আগ্রহ আছেন খেপসা বা খাইতে চান, অবশ্যই চলে আসবেন মাধবপুর ফুড হ্যাভেনের মধ্যে চলে আসবেন, আপনারা খাইতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। অবশ্যই আপনারাও আসবেন, আমাদের মধ্যে এসে যাবেন। আর দাওয়াত ছিল সবার জন্য।